তোমার কাজটা যে আমি সম্পন্ন করছি কবিরাজির মাধ্যমে তোমার ভালোবাসার মানুষকে তোমার আমি কাছে আইনা দেওয়ার জন্য, ঠিক আছে?
জি।
তার জন্য এই যে আসনে বসে আবার চেক দিলাম তোমার কাজটা সুন্দরভাবে সঠিকভাবে হচ্ছে না নাই হচ্ছে ওটা দেখার জন্য, বুঝছো?
জি।
তুমি আল্লাহ তাআলার কাছে দোয়া করো তুমি যেন আজকে দিনের ভিতরে রেজাল্টটা পায়ে যাও, ঠিক আছে? আমি যে এখনো মনে করলাম তোমার কাজটা চেক দিলাম কিছু, বুঝছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ আমার। জি।
আশা করি কবিরাজি কাজ এটা সঠিকভাবে সুস্থভাবে বশীকরণ করে তোমার ভালোবাসার মানুষকে আমি বশীকরণ করছি এবং কি তোমার বশবাধ্য কইরা দিছি। আশা করি তুমি রেজাল্টটা আজকে দিনের ভিতরে পায়ে যাবা গা, ঠিক আছে বোন? এটা খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী কবিরাজি কাজ দিয়ে আমি সম্পূর্ণ করছি।
আচ্ছা ভাইয়া। আচ্ছা ভাইয়া, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভালো থাইকো।
আচ্ছা ভাইয়া, যদি ভিডিও।